শেখ আর এক ভাই প্রশ্ন করেছেন যে শেখ মিথ্যুক ইমামের পিছনে কি নামাজ হবে?
কার পেছনে নামাজ হবে না হবে আমি আপনাদেরকে একটা কায়দা বলে রাখছি, আম কায়দা, মানে যেটা আপনি ফিট করতে পারেন সব জায়গাতে। যার নামাজ সহি তার পেছনে নামাজ সহি, যার নিজের নামাজ সহি নয় তার পেছনে বা তার পশ্চাতে তার ইমামতিতে আপনার নামাজ সহি না। আশা করি বোঝাতে পেরেছি। যার নামাজ সহি মানে যে নামাজ পড়ছে তার নামাজটা সহি। কার নামাজ সহি না? মুশরিকের নামাজ সহি না, কাফেরের নামাজ সহি না, তারপর যার উজু নেই তার নামাজ সহি না, ইত্যাদি ইত্যাদি। যার নামাজ সহি না তার পেছনে নামাজ সহি না। আপনি আপনার ইমাম সাহেব নামাজ পড়ছেন, তার নামাজ যদি সহি না হয় তার পেছনে আপনার নামাজ সহি না। এখন আপনি বলুন, যে ব্যক্তি মিথ্যা বলে তার নামাজ সহি না সহি নয়? যদি বলেন সহি নয় তাহলে আপনার নামাজ সহি না। কিন্তু না, শুধুমাত্র কাবিরা গুনাহ করলে কারো নামাজ হয় না এরকম কথা নয়। বললাম যে কুফরি, কুফরি থাকলে, শিরিক থাকলে যদি আপনার ইমাম সাহেবকে, যেমন অনেক সময় প্রশ্ন করা হয় তাবিজ যে লিখে, যে তাবিজ দেয় যে, তার পেছনে নামাজ সহি কিনা। এখানে একটা প্রশ্নের মানে কারণ আছে যে তাবিজ শিরিক, তো ইমাম সাহেব শিরকি তাবিজ লিখেন কিনা ইত্যাদি ইত্যাদি, তার দলিল কি, তার খণ্ডন কি ইত্যাদি বলে, তা আপনার কাছে যদি সে ইমাম প্রমাণিত হন যে তিনি মুশরিক, তার পেছনে আপনার নামাজ হবে না। কিন্তু কাবিরা গুনাহ কে না করে বলুন আপনি? আপনি মিথ্যা বলেন না বলেন না জানি না বলেন, গীবত করেন না করেন না, গীবত গীবত থেকে বেঁচে আছেন? আরে মসজিদে বসে গীবত করছেন, গীবত করছেন, তাহলে কাবিরা গুনাহ, তার পেছনে নামাজ হবে না হবে না। পর্দা, শরীয়তি যে পর্দা, সহি পর্দা, সঠিক পর্দা আপনি করেন নাকি আপনার ইমাম সাহেব করেন? যদি না করেন তো এটা কাবিরা গুনাহ। তাই কাবিরা গুনাহ করলে কি নামাজ হবে না? না, এরকম না, কাবিরা গুনাহ করলে নামাজ হবে না এ কথা না। সুতরাং যদি আপনি পারেন, যেগুলো মনে করুন স্পষ্ট সামাজিক গুনাহ, যেমন ইমাম সাহেব দাড়ি ছাঁটছেন বা দাড়ি চাঁটছেন বা গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়ছেন, যদি এই শ্রেণীর কিছু হয়, কিংবা বিড়ি সিগারেট খান, কিংবা মহিলাদের সাথে সম্পর্ক রাখেন, এরকম ইমাম যেগুলো মানে দৃষ্টিকটু, সেরকম ইমাম রাখবেন না, বাদ দেন। যদি আপনার প্রমাণ হয় আপনার ইমাম চুগলখড়ি করে বেড়ায়, আপনার ইমাম গ্রুপবাজি করে বেড়ায়, আপনার ইমাম মিথ্যা কথা বলে, আপনার ইমাম সুদ খায়, আপনার ইমামের বউ পর্দা নয়, ইত্যাদি ইত্যাদি, আপনি পরিষ্কার জানতে পারছেন। নামাজ পড়ার সময় দেখছেন তার গাঁটের নিচে কাপড় ঝুলছে, তাকে ইমাম করবেন না, ইমামতি তাকে তাকে বাদ দেন। পাঁচটা জামাতের পাঁচটা লোকের সঙ্গে কথা বলে তাকে ইমামতি থেকে বাদ দেন। আপনার রুচি হবে না, তাকে ভালো সত্যি বটে পরহেজগার ইমাম ছাড়া তার পেছনে নামাজ পড়তে, সুন্দর কেরাত ছাড়া তার পেছনে নামাজ পড়তে রুচি হয় না। যদি পারেন তো বাদ দেন। কিন্তু যদি এমন এক ব্যক্তি নামাজ পড়াচ্ছে যে কাবিরা গোনাহ করে, আর বললাম যে কাবিরা গোনাহ থেকে মুক্ত আপনিও নন, তো তার পেছনে নামাজ হবে না, এরকম চট করে নামাজ হবে কি না ফতোয়া ঠিক নয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন।
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক।
اقترب للناس حسابهم وهم في غفلة معرضون।